বহরমপুর থেকে মুর্শিদাবাদের বিভিন্ন রাস্তা বিজেপির যুব মোর্চার সংকল্প যাত্রাকে ঘিরে উত্তেজনা। বাইক মিছিল করায় জেলার বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হলো গেরুয়া শিবিরের সংকল্প যাত্রা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা যাতে না হয় সেই কারণে রবিবার ছুটির দিনে বাইক র্যালি হবে, এটা ছিল পূর্ব নির্ধারিত কর্মসূচি। এই বাইক র্যালিকে ঘিরে রবিবার সকাল থেকেই জেলার বিভিন্ন জায়গায় দেখা যায় উত্তেজনা। এদিন বহরমপুরে এই বাইক র্যালিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা চলে। আটক করা হয় বেশ কয়েকজন বিজেপি সমর্থকদের।
প্রদেশের দাবি মতো কেন্দ্রের পার্টি পশ্চিমবঙ্গের জন্য এই তারিখ 3 তারিখ ছুটির দিন সানডেতে নির্ধারণ হয়েছে। আমরা এই বাইক র্যালি করার জন্য বাইকের নির্দিষ্ট সূচি সহ বাইকের রুট প্রশাসনের উপযুক্ত স্থানে আমরা জানিয়েছি। আমরা অনুমতি চেয়েছিলাম যে আমরা উইদাউট মাইক্রোফোন শুধুমাত্র বাইক র্যালি করব, আমাদের পারমিশন দেয়া হোক। সমস্ত কার্যক্রমে যেভাবে এ রাজ্যের সরকার বিজেপিকে আটকানোর চেষ্টা করেছে, ঠিক একই পদ্ধতিতে এই বাইক র্যালি যেন ভারতীয় জনতা পার্টি না করতে পারে তার জন্য সম্পূর্ণ অনুমতি বাতিল করা হয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টির এ বাইক র্যালি হবে, যে বাইক র্যালিতে কার্যকর্তারা বাইক সহযোগে যাবেন। প্রশাসন তার নির্দিষ্ট সূচি অনুযায়ী আমরা আগ্রহ করব যে ভারতীয় জনতা পার্টির শান্তিপূর্ণ বাইক র্যালিতে প্রশাসন সহায়তা করবে, অন্যথায় প্রশাসনের দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রশাসন যে ব্যবস্থা নেবে আমরা সেই ব্যবস্থা অনুযায়ী সিদ্ধান্ত সেই সময় গ্রহণ করব।
পাশাপাশি কান্দিতে বিজেপির মিছিল করতে বাধা পুলিশের। আটক করা হলো বিজেপি যুব মোর্চার সদস্যদের। রবিবার রঘুনাথগঞ্জেও পুলিশ এসে মিছিল আটকে দেয়, চলে ব্যাপক উত্তেজনা। পুলিশ প্রশাসনের ওপর আস্থা রেখে রঘুনাথগঞ্জে বাইক মিছিলের সমাপ্তি ঘোষণা করা হয়।
গণতন্ত্র রক্ষার দাবিতে আজকে আমরা উত্তর মুর্শিদাবাদ জেলা প্রতিটা বিধানসভায় বাইক মিছিল করার জন্য সুনির্দিষ্ট দরখাস্ত দিয়ে আমরা প্রশাসনের কাছে প্রার্থনা করেছিলাম।
কিন্তু আমরা জানি না কোনো এক অজানা কারণে আমাদের সেই গণতান্ত্রিক বাইক র্যালি এটাকে আজ এখানে ফুলতলা মোড়, রঘুনাথগঞ্জ, এখানে উত্তর মুর্শিদাবাদ জেলার যে বর্ণাঢ্য বাইক মিছিল সেটার গতিরোধ করা হলো। আমরা সরকারি আইন আদালতের উপর পূর্ণ আস্থা রাখি। যাই হোক, আমরা আইন ভঙ্গ চাই না। আমরা চাই পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিবেশ আবার ফিরে আসুক। যে গণতন্ত্র পশ্চিমবঙ্গের বুক থেকে চলে গেছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরোপুরি গণতন্ত্রটাকে পশ্চিমবঙ্গ থেকে ধ্বংস করেছেন। আমরা চাই সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, আমাদের সর্বভারতীয় সভাপতি অমিত শাহের নির্দেশ মেনে আমরা অদূর ভবিষ্যতে আবার গণতান্ত্রিক আন্দোলনের দিকে এগোবো। আজকে আমাদের এই বাইক র্যালি প্রশাসনের উপর পূর্ণ আস্থা রেখে পুলিশ প্রশাসনকে সম্মান প্রদর্শন করে আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.